শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা অল ফ্রেন্ডসকে গুড মর্নিং আজকে তো পয়লা বৈশাখ সবাই তো অনেক আনন্দ করবে খুশি করবে অনেক রকম রান্না করবে তো এখানে বিভিন্ন টাইপের ফল আছে আঙুর আছে খেজুর আছে তরমুজ আছে শশা আছে আপেল আছে আরও অনেক আম আছে নারকেল আছে তারপরে পুড়ি দিয়েছে তারপরে মিষ্টি তারপরে ছোলা ডাল মটরের ডাল সরি আর হালুয়া সুজির হালুয়া আছে ফ্রেন্ডস আর পাপড় সাথে কলাও দিয়েছে তো আমাদের সকালে এই প্রসাদই খাবো আমরা আজকে টিফিন করবো তারপরে তো মটর পনির রান্না হবেই পুরি আর মটর পনির তো দেখতে থাকো আসলে দেখা পয়লা বৈশাখ তো সকালে স্নান করে নতুন জামা পরিনি তো এটা নতুন জমা পয়লা বৈশাখের জন্য তো এটা বোন দিয়েছে দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে ফ্রেন্ডস চা খাচ্ছি দেখো ঠিক আছে রাখা মাখান ব্রেড কেস আরে আমি তোতলাচ্ছি কেন তা জানে একে বনের নতুন

पहला वही शक्ल है सुखी बेबी ड्रेस देखो क्या भाई देखो जो की सुंदर ना वही क्यूट बेबी मेरा देखो गुस्सा है उसको पसंद नहीं आया ना इसलिए ड्रेस इसलिए गुस्सा है बड़ा वाला पैंट चाहिए बड़ा वाला पैंट चाहिए ठीक है मिल जाएगा थोड़ी देर में ओके okay. क्या खा रहे हो देखो गाइस

তো আজকে দুপুরের মেনু এটা আছে আর আলু আছে ভাজা আছে দেখেছো ফ্রেন্ডস আমরা কোথায় এসেছি বোনের সুখ নিতে কারণ কোথায় যাবো বলো তো কোথায় যাবো খাটুর সাপুর সাপ যাবে তার জন্য টাকা নিয়েছে বোন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে ফ্রেন্ডস এখন আমি দই খাচ্ছি ম্যাঙ্গো ফ্লেভারে তো খুব টেস্টি দারুণ খুব সুন্দর তো পয়লা বৈশাখে তো ভেবেছিলাম রক গার্ডেন যাব বললাম তো হাওয়া চলছিল ঝড় টাইপের আর বৃষ্টি হচ্ছিল বলে যেতে পারিনি আর বিকালে সেটা ছিল না কিন্তু বিকালে গেলে হয় না ওখানে বিকালেই বন্ধ হয়ে যায় তার জন্য যাওয়া হয়নি আর যাওয়া হবে না হয়তো এইবার অন্যবার আসবো তখন যাব তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বাই বাই ভাইয়া বললাম